পটল খেতে খেতে বাড়ির যে সমস্ত সদস্যেরা বলছে মুখে একেবারে চড়া পড়ে গেল, তারাই কিন্তু এই রেসিপিটা চেয়ে চেয়ে খাবেই শুধু না, পটলের একেবারে প্রেমে পড়ে যাবে। এই কথাটা কিন্তু আমি দিতেই পারি। আর এই রেসিপিটা দেখলে কিন্তু আমি যে একটা কথাও ভুল বলছি না, সেটা তোমরা মানতে বাধ্য হবে। তাই জন্য তোমাদেরকে অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই রেসিপিটা কিন্তু দেখতেই হবে। তো প্রথমেই আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে এরকম দুভাগ করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে এই ধুয়ে নেওয়া পটলগুলোর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো স্বাদের ঠিকানা আর আমি মীনাক্ষী চলে এসেছি একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে, যেটা সত্যি সুস্বাদু, একেবারে মুখে লেগে থাকার মতন স্বাদ। আর রোজ রোজ পটল খেতে খেতে বিরক্তি একেবারেই আসবে না এই রেসিপিটা একবার খেলে। তো দেখো, এখানে আমি কিন্তু পটলগুলোর গায়ে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে নর্মাল ভেজে নেব, মানে যেমন করে আমরা পটল ভাজা করি আর কি, ঠিক সেই রকমভাবে সবার প্রথমে এই পটলগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আমি আজকে এই রেসিপিটা সম্পূর্ণ সর্ষের তেলে রান্না করব। সর্ষের তেলে রান্না করলেই কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো তার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আমি একবারেই তেলটা দিলাম যাতে করে ভাজার পরে থেকে যাওয়া যে তেলটা সেটা দিয়ে আমার পুরো রেসিপিটা রান্না করা হয়ে যায়। তো এবারে আমি একে একে পটলগুলো দিয়ে দেব। যে কটা পটল আর কি দেওয়া যায় একবারে সে কটা পটল দিয়ে আমি ভেজে নেব। আর একটু চাপা ঢাকা দিয়ে ভাজবো, তাহলে পটলটা ভাজার সঙ্গে সঙ্গে একটু নরমও হয়ে যাবে। আর যতক্ষণ পটলটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। আজকে যেহেতু নিরামিষ, শনিবারের দিন আমি রেসিপিটা বানাচ্ছি, তো সেই জন্য আমি আজকে যে মশলাগুলো ব্যবহার করছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই নিয়ে নিয়েছি আদা, আর এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি সাদা সর্ষে, আর আছে পোস্তদানা, তার সঙ্গে গোটা জিরে নিয়েছি, আর নিয়েছি সাদা তিল। এবারে সামান্য একটুখানি লবণ আর একটুখানি জল দিয়ে আমি এই মশলাটাকে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিং জারেও বেটে নিতে পারো। তো আমি এখানে মিক্সিং জার ব্যবহার করিনি, আমি শিলপাটাতেই এটা বেটে নিচ্ছি। আর মিক্সিং জারে যদি বাটতে চাও তাহলে যে মানে সর্ষে, পোস্ত, জিরে আর তিল এগুলোকে আগে শুকনো অবস্থাতেই একটু ঘুরিয়ে নেবে মিক্সিতে, তারপরে জল দিয়ে বেটে নেবে। আদা আর শুকনো লঙ্কা দিয়ে জল দিয়ে বেটে নেবে। তো দেখো এখানে মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে। তো এই মশলাটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর আজকের রেসিপিটা যেহেতু নিরামিষ, সেই জন্য রান্নাটাতে কিন্তু সামান্য একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, মানে একটু নুন মিষ্টি সমানভাবেই আমি দেব। আর ঝালের পরিমাণটা আমি কিন্তু কমই ব্যবহার করব আজকে। তো মশলাটা বাটতে বাটতে আমার কিন্তু এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে। তো ভেজে নেওয়া পটলগুলো আমি এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর এই যে পটল ভাজার পরে তেলটা একটু কালো হয়ে গেছে, তো তোমরা যদি মনে করো যে তেলটা পাল্টে অন্য তেল দিয়ে রান্না করবে তাহলে করতে পারো, কিন্তু আমি আর তেলটা পাল্টাইনি, কারণ কি পটল ভাজার যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু তেলটার মধ্যে রয়েছে, সেই জন্য আমি ওই তেলেই রান্নাটা করব। তো এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি তেজপাতা, একটা ছোট তেজপাতা দিয়েছি, আর দিয়েছি একটু পাঁচফোড়ন। আর এবারে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। আর তার আগে কয়েকটা উপকরণ আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। তার জন্য সবার প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো প্রয়োজন মতন, আর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই কষানোর সময় সামান্য একটুখানি জল দিয়ে কষিয়ে নিতে পারো, তাহলে কষানোটা বেশ ভালো হয়, সুন্দর হয়। সেজন্য আমি এখানে অল্প একটু একদম মানে মশলার বাটি ধোয়া জলটা সামান্য একটুখানি দিয়ে নিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন বুঝতে পারবে যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতন চিনি দিয়ে দেবো। যেহেতু এটা নিরামিষ রান্না আগেই বললাম, সেই জন্য একটু মিষ্টি মিষ্টি হবে। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। চিনিটা দিয়ে আবারও ভালো করে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগছে এখনও পর্যন্ত জানাতে কিন্তু একদমই ভুলো না। আর এদিকে দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য প্রয়োজনীয় জল এটার মধ্যে দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা নিজেদের পছন্দ মতন দেবে। এবারে দেখো ঢাকনা চাপা দিয়ে মিনিট খানেক আমি এটাকে ফুটতে দিয়েছি ঝোলটাকে। ঝোলটা একটু ফুটে উঠলে পরে এর মধ্যে যে আগে থাকতে ভেজে রাখা পটলগুলো সেইগুলো আমি একে একে দিয়ে দেব। আর আজকের এই যে রেসিপিটা সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার এই ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলো না। আর অবশ্যই পরিচিতদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো আজকের রেসিপিটা তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিতে। এবারে দেখো পটলটা দেওয়ার পরে আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি লো ফ্লেমে। এবার ঢাকনাটা খুলে তোমাদের গ্রেভির পরিমাণটা দেখিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া খোয়া ক্ষীর। আমি এখানে এক বাটি পরিমাণ খোয়া ক্ষীর দিয়ে দিলাম।
খোয়া ক্ষীরটা দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। তারপরে আবারও কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিতে হবে। তো কিছুক্ষণ পরেই আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটার চেহারাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে। রান্নাটা একদম হয়ে গেছে। এবারে ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আমি গ্যাস বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। এবারে পরিবেশনের পালা। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে যেমন পরিবেশন করতে পারো, ঠিক তেমনি লুচি, রুটি বা পরোটার সঙ্গেও এটা অসাধারণ লাগে। আর তেমনই ভালো লাগবে পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে। তাহলে নিরামিষের দিনে পটলের একঘেয়ে রেসিপি না বানিয়ে এই রকম একটু আলাদা ধরনের রেসিপি বানিয়ে সবাইকে চমকে দাও। আজকের মতন এইটুকুই, সকলকে ধন্যবাদ।